নমস্কার বন্ধুরা, priyam Gardening সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আমার যে আনার গাছটি ছিল, এটা হচ্ছে গিয়ে Granada, এটা কিন্তু গুটি কলমের গাছ। তো এটাকে আজকে আমি রিপট করব। এটা প্রায় 2 মাস হয়ে গেছে, এই ছোট্ট 6 ইঞ্চি টবে রয়েছে। তো মাটিটা রেডি আছে, এই মাটিটা রেডি করেছি, তার একটা ভিডিও রয়েছে, যদি আপনারা দেখতে চান আমার ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারেন। এই মাটিটাকে আমি 10 থেকে 12 দিন আগে রেডি করে রেখেছিলাম। তো এখন মোটামুটি বাড়িটা রেডি হয়ে আছে। তো আমি 6 ইঞ্চি টব থেকে চেঞ্জ করে এরকম একটা বড় 8 ইঞ্চি টবে তলায় কোরামকুচি এবং ওয়েল ড্রেনেজের জন্য নুড়ি পাথর দেওয়া আছে। তো এই মাটিটাকে আমি এখন এর সঙ্গে খাবার দেওয়াই আছে, জাস্ট এটা থেকে আমি রিপোর্ট করে একটু বড় টবে দিচ্ছি, যাতে গাছটা খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি হয়। চলুন ভিডিওটা দেখে নিই। ভিজে রয়েছে, গতকালকে জল দিয়েছিলাম, খুব একটা অসুবিধা হয়নি, তাড়াতাড়ি এটা চলে এসেছে। মাটিটা প্রচুর হালকা, একটু অসুবিধা হচ্ছে ধরতে। মাটিটা খুলে যাচ্ছে, এতটাই হালকা মাটি, দেখুন ভিতরে শিকড় একদম ভরে গেছে। তো এখন আবার আমি নতুন করে মাটিটা পুরো খুলেই যাচ্ছে। তো এই মাটিটা আগে আমি এর মধ্যে তুলে নেব এবং এর মধ্যে জাস্ট বসিয়ে দেবো। প্রচুর গরম, তার মধ্যে ভিডিওটা করছি, রোদের প্রখর তাপ রয়েছে। আজকে কিন্তু থেকে হালকা জল দেবো, তারপরে 2-3 দিন পরে এবং আবার জল দেবো। এবং আজকে রিপোর্ট করার পরে এটাকে আমি কিন্তু সেমি শিডে বা যেখানে ছায়াযুক্ত জায়গা, গ্রিন শেডের নিচে হলে আরও খুব ভালো হয়, সেরকম জায়গায় রাখবো। এবং মাস তিনেক পরে শীতের ঠিক প্রথম দিকে আবার কিন্তু একবার একে রিপোর্ট করব। দেখা যাক গাছটা কত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে বেড়ে ওঠে। আনার গাছ একটু বৃদ্ধির বেশি, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। দেখুন প্রচুর শিকড় নিচে ছড়িয়ে গেছে। এটাকে মোটামুটি আগামী বছর ফল নেওয়ার ইচ্ছা আছে, এটি খুব Granada টা শুনেছি খুব বড় সাইজের হয় এবং খেতেও বেশ ভালো। তো আপাতত আমার কাছে একটা ভ্যারাইটি রয়েছে, এই একটা ভ্যারাইটি থেকেই আপাতত কাজ শুরু করলাম। আস্তে আস্তে অন্যান্য ভ্যারাইটিগুলো আমি সংগ্রহ করব এবং আপনাদের সামনে তুলে ধরব। এই ছিল আজকে আমার আনার গাছের reporating আপডেট। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনি অবশ্যই আপনাদের বন্ধু মহলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।